হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে রবিন আর আমরা দুজনে দাঁত মাজতে এসেছি মাঠের দিকে। তো খুব দুষ্টু, দেখো সকালবেলা দেরি করে উঠেছে আর দাঁত মাজতে এসছে। দেখো না, আজকে স্কুল ছুটি বলে দেরি করে উঠেছে, নাহলে সকালবেলা ছটার সময় উঠে। তো রবিন, রবিন তুমি কি দেরি করে উঠেছো আজকে? আজকে স্কুল কি ছুটি তোমার? ও, তাই জন্য তুমি মাঠের দিকে এসছো। জাস্ট ভিউটা দেখো মাঠের, অসম। আর গরমকাল, প্রচুর গরম পড়েছে এখন ইন্ডিয়ায়, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই যে রবিন সকালবেলা দেরি করে উঠেছে, দাঁত মাজতে এসছে মাঠের দিকে।
रुको जरा, सबर करो।
রবিন মাঠ থেকে এসে আবার দেখো শুয়ে পড়েছে। রবিন, রবিন ঘুমিয়ে পড়েছে আবার। এই দেখো, এই দেখো রবিনের নাচ দেখো, এই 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 দেখো, এই দেখো, এই দেখো, এই কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি হচ্ছে? তো দেখতে পাচ্ছ কি দুষ্টু। এই দেখো, এই দেখো রবিন, দেখি দেখি, আরে কি হচ্ছে রবিন? হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? ও বাবা, দুষ্টুমি দেখো না একদম। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে সুজাতা আমসত্ত্ব বানাচ্ছে ঘরে, ঠিক আছে? তো কি করে বানাতে হয় এটা তোমার দিকে আমি বলে দিচ্ছি। প্রথমে
समझ रहे हो?
আমকে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর গরম জলে আমটাকে ফুটাবে, ঠিক আছে? ফুটানোর পর আমটাকে গরম জলে ফুটানোর পর নাবিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পর এটাকে পরিষ্কার করে ছালগুলো ছাড়িয়ে নিয়ে ভিতরের অংশগুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে, আমসত্ত্বর জন্যে। তারপরে এটাকে মিক্সচার মেশিনে দিয়ে গুলিয়ে এটাকে পুরো পেস্ট করে নিতে হবে, ঠিক আছে? পেস্ট করে পুরো পরিষ্কার হয়ে গেল। করার পর তারপরে আবার গ্যাসে বসিয়ে গরম করে এটাকে কিছু বাতাসা দিয়ে দিতে হবে, যেটা যেরকম টক আর কি, আমটা কীরকম টক আছে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর সেরকম হিসাবে বাতাসা দিয়ে দিতে হবে, ঠিক আছে? বাতাসা দেওয়ার পর এবার এরকম একটা প্লাস্টিক বা কোনো থালায় নিয়ে নিতে হবে, ঠিক আছে? থালায় হলে গোল গোল করে হবে, আর প্লাস্টিক হলে পাতলা করে লম্বা করে করা যাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো সুজাতা যে গুলাচ্ছে, ঠিক আছে? তো চলো তোমার দিকে দেখাই কীরকম করে হয় আমসত্ত্বটা, ঠিক আছে? এবার এই প্লাস্টিকের মধ্যে বিছিয়ে নিয়েছি, প্লাস্টিকের মধ্যে এটা ঢালা হবে। ঢালা হওয়ার পর দেখাবো তোমাদের কীরকম হয়, ঠিক আছে? চলো বন্ধুরা।
अभी मजा आएगा ना।
দেখতে পাচ্ছ যে আমসত্ত্ব তিরপলে দেয়া কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি এবার এটা একদিন রোদে শুকাতে হবে, শুকানোর পর আমসত্ত্বটা ফাইনালি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট দেখো লুকটা, এরকম বড় তিরপলে দিয়ে দিয়েছে আমসত্ত্ব সুজাতা, ঠিক আছে। তো দেখতেও খুব সুন্দর লাগছে আর খুবই পাতলা মতো হবে, ঠিক আছে। যখন উঠবে দেখতে পাবে বন্ধুরা খুব পাতলা হবে আর খেতেও খুব টেস্টি হবে, ঠিক আছে। তো তোমরা এরকম ঘরে বানাতে পারো, ঠিক আছে, আমসত্ত্ব। তো কীরকমভাবে বানায় সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো জাস্ট দেখো কত বড় তিরপলে এটা মিলে দিয়েছে পাতলা করে। একদিনের রোদে এটা শুকিয়ে যাবে, শুকিয়ে দিলে শুকিয়ে গেলে এটাকে তুলে নেবে, ঠিক আছে। তুলে নেওয়ার পর তোমরা খেতে পারো। জাস্ট অসম হয়েছে দেখো। চলে এলাম আমসত্ত্ব মিলে, আর এই যে রবিন শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখো এই যে টিভি দেখছে, দেখতে আছে বন্ধুরা, এই যে রবিন শুয়ে শুয়ে টিভি দেখছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো বন্ধুরা আমরা আমসত্ত্ব মিলে চলে এলাম রোদ থেকে। তো এই দেখো রবিন এখানে শুয়ে শুয়ে দেখো না টিভি দেখছে, ঠিক আছে। আজকে ছুটি, তাই জন্য বসে বসে দেখো না কি কার্টুন দেখছে না কি দেখছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে রবিন, রবিন তুমি টিভি দেখছো? হুম, খুব দুষ্টু। এই দেখো বসে বসে টিভি দেখছে। ফাইনালি দেখতেই পাচ্ছ বন্ধুরা ছ সাত ঘন্টা রোদে দেওয়ার পর আমসত্ত্ব কমপ্লিট হয়ে গেছে। সুজাতা বের করছে আমসত্ত্বগুলোকে এবার। এই যে দেখো বন্ধুরা এরকম করে পাতলা ভাবে, ঠিক আছে। জাস্ট দেখতে দেখো অসম লাগছে, কত বড় আমসত্ত্ব দেখতে পাচ্ছ বন্ধুরা।
মামা মামা
হ্যাঁ আমসত্ত্ব, তুমি আমসত্ত্ব খাবে?
টেস্ট করতেছি।
টেস্ট করছো? ও রবিন বলছে আমি টেস্ট করছি আমসত্ত্ব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এই যে আমসত্ত্ব রাউন্ড করে গুঁড়িয়ে নিচ্ছে, গুঁড়িয়ে নেওয়ার পর এগুলোকে কেটে নেবে, ঠিক আছে। এরকম করে রাউন্ড করে গুঁড়িয়ে নিচ্ছে পাতলা করে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হয়েছে পাতলা, পুরো পাতলা হয়েছে আমসত্ত্বটা। গুঁড়িয়ে নেওয়ার পর গোল গোল করে এগুলো কেটে নেবো, ঠিক আছে। তো দেখতে থাকো বন্ধুরা, এগুলোকে এরকম গোল করে রাউন্ড রাউন্ড করে করে রেখে দিয়েছে, ঠিক আছে। এবার এগুলোকে হালকা হালকা করে এরকম কেটে কেটে ছোট করে নেবে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে, দেখতে পাচ্ছ। তো কীরকম খেতে হয়েছে খেয়ে দেখো, দেখো একটু।
কিরকম ভালো? রবিন তোমার কিরকম লাগছে? লাইক করে দাও। ভালো? ও এই যে ফাইনালি রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আমসত্ত্ব এরকম ভাবে বানাতে হয়, তো দেখলে তোমরা, খেয়ে দেখো খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে তো বাবা?
বাবাই খেয়ে দেখো বাবাই।
হুম, ও ঠিক আছে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.